रोग हरे सब पीरा, जापत निरंतर हनुमत बीरा, संकट ते हनुमान चुरावे, मन क्रम वचन ध्यान जो लावे। নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। সেই সঙ্গে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনাদের ভালোবাসা জন্যই কিন্তু আজকের এই চ্যানেলটা এত গ্রোথ করেছে, সেই জন্য আন্তরিকভাবে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিও থাম্বনেলটা অবশ্যই দেখেছেন, মঙ্গল গ্রহ ঠিক পয়লা জুন থেকে বারোই জুলাই বিয়াল্লিশ দিন তার মূল ত্রিকোণ রাশিতে আসতে চলেছে। শুধু তাই না, জ্যোতিষে একটা বিরাট বড় যোগ তৈরি হয়েছে, যেটা বিগত কয়েকশো বছরে এই যোগ হয়নি। যোগটা শুনলে আপনাদেরও অবাক হতে হবে, কারণ এই নটা গ্রহের মধ্যে আটটা গ্রহের দৃষ্টি এটা একটা রাশিতে পড়ছে। এটা একটা অদ্ভুত যোগ, বহু বছরের পর এই যোগ তৈরি হয়। আটটা আটটা গ্রহের দৃষ্টি বৃশ্চিক রাশিতে, অর্থাৎ কালপুরুষের অষ্টম রাশি সেখানে পড়ছে। এবং শুধু তাই না, একটা যে গ্রহ থাকে কেতু গ্রহ, তার দৃষ্টি নেই, হেডলেস প্ল্যানেট। তাহলে মঙ্গল ঠিক পয়লা জুন তার মূল ত্রিকোণ রাশিতে আসছে। মঙ্গল তো আঠারো মাস পর পরই তার মূল ত্রিকোণ রাশিতে আসে, বছরে একবার তো আসেই। তাহলে এই বছরটা কেন স্পেশাল? কারণ মঙ্গল যখন তার মূল ত্রিকোণ রাশিতে বসছে পয়লা জুন থেকে বারোই জুলাই বিয়াল্লিশ দিন, ঠিক সেই সময়ই গ্রহরাজ শনিদেব তার মূল ত্রিকোণ রাশিতে বসছে এবং সেই তার মূল ত্রিকোণ রাশিতে বসে মঙ্গলকে দৃষ্টি দিচ্ছে, তার তৃতীয় দৃষ্টি মঙ্গলের ওপর পড়ছে। শুধু তাই না, বাকি আটটা গ্রহের দৃষ্টি বৃশ্চিক রাশিতে পড়ছে। তার মধ্যে শনির দশম দৃষ্টি, রাহুর নবম দৃষ্টি, মঙ্গলের অষ্টম দৃষ্টি, বাকি চারটি গ্রহের বৃহস্পতি, সূর্য, বুধ এবং শুক্রের সপ্তম দৃষ্টি এই বৃশ্চিক রাশিতে পড়ছে। চন্দ্র পাঁচ তারিখে আসছে, চার তারিখের শেষে ভোরের দিকে পাঁচ তারিখে সেই বৃষ রাশিতে উচ্চ অবস্থায় থেকেও বৃশ্চিক রাশিতে দৃষ্টি দিচ্ছে। এটা অদ্ভুত মিরাক্কেল যোগ। এর যোগের ফলে কি হতে পারে দেখুন, একমাত্র মঙ্গল গ্রহকেই এটা কারকত্বের গ্রহ বলা হয়, অর্থাৎ কর্তা গ্রহ বলা হয়। আমি করছি, আমি করব, আমার দ্বারাই সম্ভব, এই যে কর্তা ভাব, আমিত্ব ভাব একমাত্র মঙ্গল গ্রহের আছে এবং একমাত্র মঙ্গল গ্রহই তার দুটো রাশিকে কন্ট্রোল করতে পারে, একটাই বসে আর একটাকে দৃষ্টি দিতে পারে, সেটা আর কোনো গ্রহ পারে না। সেই মঙ্গল গ্রহকে শনি মহারাজ তার তৃতীয় দৃষ্টি দিয়ে মূল ত্রিকোণ রাশিতে মঙ্গল গ্রহকে দেখবে, অর্থাৎ সে কন্ট্রোল পাওয়ারটা শনির হাতে থাকবে, অর্থাৎ রিমোট কন্ট্রোল কিন্তু শনির হাতে থাকবে। এর ফলে কি হতে পারে? এর ফলে সমাজ এবং রাজনীতিতে বিরাট একটা শুভ পরিবর্তন। এবং সেটা কি পরিবর্তন হতে পারে, শুভটা কেন হতে পারে? অর্থাৎ সমাজে যাদের হাই অথরিটি, হাই পোস্টে পাওয়ারে আছে, তাদের একটা বিরাট ক্ষমতা দ্বিতীয়বার আসার সম্ভাবনা থাকছে। মারাত্মক এই যোগ, কারণ পুরো যে রিমোট কন্ট্রোল সেটা শনির হাতে থাকছে, আর শনি থাকে, শনির কাছে থাকে ন্যায় দণ্ড। এছাড়াও যে যোগটা বিরল যোগ বৃশ্চিক রাশি, এটা অষ্টম মানে পরিবর্তনের রাশি, সেইখানে বাকি আট আটটা গ্রহের দৃষ্টি কিন্তু পড়ছে এই সময়। অর্থাৎ সমাজে হাই অথরিটি, হাই পোস্টে যাদের আছে, যাদের হাতে পাওয়ার আছে, সে পাওয়ার বৃদ্ধি হওয়ার মারাত্মক একটা সময় এই বিয়াল্লিশ দিন, বিশেষ করে এক তারিখ থেকেই শুরু হচ্ছে। এবং শুধু তাই না, আর্মি, এয়ারফোর্স, ডিফেন্সে বড় বড় আইপিএস অফিসারদেরও কিন্তু একটা বিরাট শুভ সময় কিন্তু এই সময় থেকে শুরু হচ্ছে। এছাড়াও এই যে বৃশ্চিক রাশিতে এই যে যোগটা তৈরি হচ্ছে, এইটা আপনারা সকলেই জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন ওনার, সেইখানে আটটা গ্রহের দৃষ্টি পড়ছে, অর্থাৎ একটা সেই পাওয়ারটা ওনার দ্বিতীয়বার আসার নিশ্চিত করে দিচ্ছে। এছাড়াও আমি নাম করছি না, আরেকজনেরও জন্মছক কিন্তু তার মেষ লগ্ন এবং বৃষ রাশি, সেখানেও কিন্তু একটা পাওয়ার ভীষণভাবে এসে যাচ্ছে। এবং এটা একটা বড় ক্ষমতার লড়াই এবং ক্ষমতা তার হাতেই থাকছে, যার পাওয়ার অবশ্যই বেশি। এবং এটা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জন্য দ্বিতীয়বার এটা পাওয়ার হাত তার হাতে অবশ্যই এসে যাচ্ছে, এটা একদম নিশ্চিত। এছাড়াও দেখুন, এক এক করে আমি বারোটা রাশি বারোটা লগ্নের কথা বলবো। এই সময় এই যে বিয়াল্লিশ দিন তাদের জীবনে কি প্রভাব হতে পারে, কারণ এই যে শুভ যোগটা একটা এটা খুব সহজে আসে না, মারাত্মক একটা শুভ যোগ। তাহলে প্রথমেই আসি মেষ রাশি। মেষ রাশি রাশিপতি মঙ্গল, সে তার মূল ত্রিকোণ রাশিতে বসে আছে এবং সেখানে তার একাদশ ঘর, সেই একাদশ ঘর থেকে শনি মহারাজ তার মূল ত্রিকোণ রাশিতে বসে সেই রাশিপতিকে দেখছে। এছাড়াও মেষ রাশি মেষ লগ্নে দেখবেন অর্থের কারক গ্রহ শুক্র তার নিজের রাশিতে, আবার অর্থের কারক গ্রহ শনি তার নিজের রাশিতে, দুটো অর্থের কারক গ্রহ তার নিজের রাশিতে অবস্থান করছে। এটা আর্থিক যোগ ভীষণ শুভ, অর্থাৎ অর্থর জন্য ভীষণ শুভ। তাহলে এর নেগেটিভ কি আছে? আপনার অষ্টম ঘরে আট নম্বর ঘরে কিন্তু এতগুলো গ্রহের একসঙ্গে দৃষ্টি। পরমাত্মা যতটুকু আপনাকে দিচ্ছে ততটুকুই তেই আপনি সন্তুষ্ট হন বা থাকতে হবে এই সময়টা। বড় কোনো সিদ্ধান্ত, বড় কোনো ইনভেস্ট ইনভেস্ট বা এখানে বড় কোনো সুযোগের যদি আপনি লোভ করতে যান তাহলে কিন্তু বিপরীত হতে পারে, কারণ অষ্টম ঘরটা পরিবর্তনের ঘর, এটা সাডেন আপস এন্ড ডাউনস এর ঘর, চেঞ্জের ঘর। তাহলে আপনাকে যেভাবে পরমাত্মা যতটুকু দিচ্ছে তাতেই কিন্তু ততটাই আপনাকে সন্তুষ্ট থাকতে হবে। কিন্তু উত্তম যোগ, অর্থের যোগটা মারাত্মক উত্তম যোগ তৈরি করেছে এই মেষ রাশি এবং মেষ লগ্নের ক্ষেত্রে। বৃষ রাশি বৃষ লগ্নের ঠিক কি হতে পারে? বৃষ রাশি বৃষ লগ্নেই চার চারটে গ্রহ বসবে। এছাড়াও আপনার সপ্তম ঘরে ঠিক সাতটা গ্রহের দৃষ্টি এবং পাঁচ তারিখে চন্দ্র এসে যাবে আপনার রাশিতে, আটটা গ্রহের দৃষ্টি। গ্রহরাজ শনিদেব সব থেকে যোগকারক গ্রহ হয়ে কিন্তু আপনার মূল ত্রিকোণ রাশিতে বসে আছে, কর্মস্থানে বসে আছে এবং আপনার বারো নম্বর ঘরে সেই সপ্তমপতি বৃষ রাশির সে কিন্তু তার মূল ত্রিকোণ রাশিতে আসবে। সপ্তমপতির মারাত্মক উন্নতির যোগ, কিন্তু সপ্তমপতি অর্থাৎ আপনার জীবন সাথীর মারাত্মক উন্নতির যোগ, কিন্তু জীবন সাথীর সঙ্গে আপনার এই সময়টা তাল মিল ঠিকভাবে হবে না। তার তাল মিল ব্যালেন্স করে চলার সময় উন্নতি একদিকে তার উন্নতি, একদিকে আপনার সঙ্গে জীবন সাথীর সম্পর্কের অবনতি, এই দুটো যোগ একসঙ্গে তৈরি হচ্ছে। এছাড়াও আপনার একাদশ ঘর যেখানে রাহু মহারাজ বসে আছে সেটা কিন্তু পাপ কাত্রী যোগের মধ্যে পড়ছে, অর্থাৎ একদিকে শনি অন্যদিকে মঙ্গল, দুটো ক্রূর গ্রহ একসঙ্গে কিন্তু সে একাদশ ঘরটাকে ড্যামেজ করছে, অর্থাৎ আপনার কমিউনিকেশন, বড় ভাই, বন্ধুদের জায়গাটাকে কিন্তু এই বিয়াল্লিশ দিন আপনাকে ডিস্টার্ব করতে পারে। কিন্তু আর্থিক দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে বৃষ রাশির ভীষণ ভালো সময়, কর্মের একটা ভীষণ উন্নতির সময় এটাই থাকছে। এবার আসি মিথুন রাশি। মিথুন রাশি দেখুন, ভাগ্যস্থানে গ্রহরাজ শনিদেব বসে আছে, আপনার ইনকামের ঘরে বসে আছে যে মঙ্গল মূল ত্রিকোণ রাশিতে। এখানে কি হতে পারে দেখুন, একাদশের একাদশ ঘরে শনি মহারাজ বসে আছে, অর্থাৎ একাদশ ঘর ইচ্ছা বুদ্ধির ঘর, সেটা মঙ্গল, তার একাদশ ঘর শনি, সেখানে কিন্তু ভাগ্যস্থানে গ্রহরাজ বসে আছে। এটা কিন্তু মিথুন রাশির জন্য অত্যন্ত ভালো সময়। এছাড়াও মিথুন রাশির সব থেকে ভালো হচ্ছে ষষ্ঠের ষষ্ঠ ঘর, ষষ্ঠপতি মঙ্গল, সে তার নিজের ষষ্ঠ ঘর থেকে একাদশ ঘরে যাচ্ছে, সেটা হচ্ছে তার মূল ত্রিকোণ রাশি। এই এখানে একটা মিথুন রাশি মিথুন লগ্নে সাজেস্ট করতে পারি যে পুরনো বহুদিন ধরে যে জটিল রোগে ভুগছিলেন, এই সময় আপনি যদি ডাক্তারের পরামর্শ নিয়ে সেই রোগটার ট্রিটমেন্ট করান বা সেই রোগটাকে সেই রোগটার সম্বন্ধে ওষুধ বা মেডিসিন বা টেস্টগুলো করার, রোগ মুক্তির সময় কিন্তু এটা পুরনো জটিল রোগ থেকে মুক্তির সময় এটা। কিন্তু থার্ড হাউস হচ্ছে যে তৃতীয় ঘর, সেই তৃতীয় ঘরটার অর্থাৎ আপনার একদিকে থার্ড অন্যদিকে ইলেভেন্থ, ছোট ভাই বোন এবং বড় ভাই বোন উভয়ের ক্ষেত্রেই কিন্তু একটা বিরাট বড় মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। ছোট বড় ছোট ভাই বোন এবং বড় দাদা দিদিদের থেকে কিন্তু সম্পর্কটা সঠিকভাবে বজায় রাখুন। এখানে পরিস্থিতির কারণে কিন্তু ভুল বোঝাবুঝি, মানসিক কষ্ট, ঝগড়া, অশান্তি, বিবাদের সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেম কিন্তু বন্ধুদেরও থাকছে। কারণ গ্রহরাজ শনিদেব তার মূল ত্রিকোণ রাশি থেকে কিন্তু মঙ্গল গ্রহ যে আপনার ষষ্ঠ একাদশপতি তাকেও কিন্তু দৃষ্টি দেবে। এই একটা নেগেটিভ যোগ কিন্তু তৈরি হচ্ছে মিথুন রাশি। এইবার আসছি কর্কট রাশি। কর্কট রাশির প্রথমেই বলি যে অষ্টম ঘরে গ্রহরাজ বসে আছে, তাহলে বিশেষ করে শাশুড়িদের সঙ্গে এই সময়টা বিরাট বড় মতানৈক্য, বিশেষ করে মহিলাদের চার্টে কিন্তু এটা দেখা যাচ্ছে। এইবার সে কর্কট রাশির পঞ্চম এবং দশমপতি মঙ্গল দশমের সক্ষেত্রে মূল ত্রিকোণ রাশিতে থাকছে, এটা অত্যন্ত শুভ যোগ। কিন্তু আপনার পাঁচ নম্বর ঘরে সেখানে এতগুলো গ্রহের দৃষ্টি, সন্তানকে নিয়ে, এডুকেশনকে নিয়ে একটু চিন্তার বিষয়। এই সময় এই বিয়াল্লিশ দিন সন্তানকে একটু নজরে রাখুন, সন্তান কি করছে, কোথায় যাচ্ছে, কার সঙ্গে মিশছে, অবশ্যই তাকে নজর রাখার সময়। কিন্তু এটা আপনার কর্মের জন্য ভীষণ পজিটিভ দিক। আপনার ভাগ্যপতি অর্থাৎ ভাগ্যস্থান, সেখানে রাহু বসে পাপ কাত্রী যোগ তৈরি করছে। একদিকে মঙ্গল, অন্যদিকে গ্রহরাজ শনিদেব। ভাগ্য পিতা এবং দূর দেশে ভ্রমণের জন্য কিন্তু বিশেষ একটা বাধা তৈরি করবে। তবে আপনার একাদশ ঘর, যেটা ইচ্ছাপূর্তির ঘর, ইনকামের ঘর, সেখানে চার চারটে গ্রহ পনেরো তারিখ পর্যন্ত বসবে। আপনার রাশিপতি চন্দ্র, সেও পাঁচ তারিখে উচ্চ অবস্থায় চলে যাবে। অত্যন্ত শুভযোগ ইনকামের দিক থেকে, আর্থিক দিক থেকে কর্কট রাশি লগ্নের জন্য অত্যন্ত ভালো যোগ। নেগেটিভ হচ্ছে আপনার শাশুড়ির সঙ্গে শ্বশুর বাড়ি থেকে একটু ডিস্টারবেন্স, দূরত্ব এই সময় হতে পারে। সেই দিকটা শুধুমাত্র একটু সাবধান হলেই তাহলে কোনো অসুবিধা নেই। সিংহ রাশি সিংহ লগ্নে ভাগ্যপতি ভাগ্যস্থানে তার মূল ত্রিকোণ রাশিতে মঙ্গল গ্রহ বসে আছে। এছাড়াও আপনার চতুর্থ ঘরে এই সাতটা গ্রহ এবং আটটা গ্রহের দৃষ্টি তা জমি, বাড়ি, প্রপার্টি কেনার জন্য বিশেষ ভাগ্য উদয়ের যোগ, বিরাট একটা ভাগ্য উদয়ের যোগ কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে পজিটিভ সময় এটা। চতুর্থ ঘর, সেখানেও কিন্তু মায়ের দিক থেকে ভীষণ সাপোর্ট আপনি পেতে পারেন। ভাগ্য পিতার দিক থেকেও বিরাট সাপোর্ট, কর্মের একটা বিরাট প্রোগ্রেস। কিন্তু আপনার অষ্টম ঘরটা পাপকাত্রী যোগ, অর্থাৎ সেখানে কিন্তু ছোটখাটো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, সেই যোগটা কিন্তু দেখা যাচ্ছে। আর আপনার পঞ্চমপতি এই সময় দশমে কর্মের জায়গা কিন্তু ভীষণভাবে উন্নতির একটা নতুন দিশা আনছে কর্মের। তা সব দিক থেকে কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নের জন্য অত্যন্ত ভালো যোগ তৈরি করছে। হ্যাঁ, তবে লোন থেকে এই সময় বিরত থাকাই ভালো। খুব এমার্জেন্সি না হলে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের লোনটা নেবেন না। এবং যারা মামার বাড়ি থেকে একটু ডিস্টারবেন্স আসছে, যারা মামার সঙ্গে বিজনেস করেন, পার্টনারশিপে বিজনেস করেন, তাদের জন্য কিন্তু খুব একটা ভালো সময় না। এই সময়টা বড় কোনো ডিল ডিল যদি করেন বিজনেসের ক্ষেত্রে, সেটা একটু স্লো করে দেওয়া অবশ্যই ভালো। কন্যা রাশি কন্যা লগ্নের অষ্টমে মঙ্গল এবং ষষ্ঠে শনি, কোনোটাই কিন্তু শুভ না, কিন্তু তার মূল ত্রিকোণ রাশিতে আছে এবং শনির দৃষ্টি পড়ছে। তাহলে এখানে বিপরীত পরিস্থিতি, বিপরীত রাজ্য হতে পারে, কারণ ভাগ্যস্থানে আপনার চার চারটে গ্রহ চলে যাবে। তাহলে এখানে বিপরীত রাজ্য সবার হবে না, কারণ দেখুন প্রত্যেকের জন্মছক আলাদা, দশা আলাদা। যাদের শনি মঙ্গলের দশা বা বৃহস্পতির দশা চলছে তাদের কিন্তু এই যোগটা গেলে খুব ভালো পাবে। কিন্তু কন্যা রাশির বাকি সবাই যদি মনে করে যে আপনার এটা এই যোগটা পাবো, সেটা নাও হতে পারে। কিন্তু কন্যা রাশির যে তৃতীয় নম্বর ঘরে এতগুলো গ্রহের দৃষ্টি এবং আপনার সপ্তম ঘর পাপকাত্রী যোগের মধ্যে পড়ছে, তাই রাহুর এক পাশে শনি, অন্যদিকে মঙ্গল। জীবন সাথীর কিছু শারীরিক সমস্যা, আপনার সঙ্গে জীবন সাথীর কিছু সমস্যা ক্রিয়েট হতে পারে, সম্পর্কের অবনতিও হতে পারে এই বিয়াল্লিশ দিন। হ্যাঁ, সাবধানে অবশ্যই থাকবেন। অষ্টমে মঙ্গল, তারপরে শনির দৃষ্টি। তৃতীয়, আপনার ছোট ভাইয়ের থেকে বিরাট কোনো সমস্যা কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে। কিন্তু যারা মার্কেটিং লাইনে আছে তাদের জন্য ভীষণ ভালো, মিডিয়া সোশ্যাল মিডিয়ার জায়গায় ভীষণ ভালো সময় কিন্তু কন্যা রাশি। তুলা রাশি সপ্তম ঘরে সপ্তম পতি বসে জীবন সাথীর বিরাট একটা উন্নতির যুগ, কিন্তু শনি গ্রহের দৃষ্টির কারণে আপনার সঙ্গে জীবন সাথীর কিছু ভুল বোঝাবুঝি, কিছু মতানৈক্য হতে পারে, তাল মিলের অভাব জীবন সাথীর হতে পারে। আপনার দ্বিতীয় ঘরে এতগুলো গ্রহের দৃষ্টি, সাতটা গ্রহের দৃষ্টি একটা পারিবারিক ক্ষেত্রে বিরাট বড় বেনিফিট আনতে পারে, পরিবারের বিরাট সাপোর্ট, আর্থিক বিরাট বড় সাপোর্ট, বিজনেসের নতুন কোনো অপরচুনিটি এখানে আসতে পারে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। কিন্তু আপনার সঙ্গে আপনার জীবন সাথীর কিছু মতানৈক্য, তালমিলের অভাব, এটা কিন্তু দেখা যাচ্ছে। ষষ্ঠ ঘরটা পাপকাত্রী যোগের মধ্যে পড়ছে, সেইখানে কিন্তু রোগ থেকে সাবধান, ইমিউনিটি সিস্টেমটা একটু ব্রেক হতে পারে, মামার সঙ্গে সম্পর্কটা একটু খারাপ হতে পারে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন যাদের আছে দেখে নেবেন এই মাসে এই বিয়াল্লিশ দিন মঙ্গল গ্রহ কি করে, ভীষণ পজিটিভ, কারণ আপনার রাশিপতি ষষ্ঠ ঘরে চলে যাচ্ছে, এটা ভীষণ ভীষণ পজিটিভ দিক, সব দিক থেকে পজিটিভ। অর্থাৎ আপনার সামনে আপনার শত্রু এই সময় টিকবে না, ধরাশায়ী হয়ে যাবে তারা, আপনার শত্রুরা। এছাড়াও আপনার চতুর্থ ঘর, সেখানে গ্রহরাজ বসে তার মূল ত্রিকোণ রাশিতে দেখছে আপনার রাশি বা লগ্নের ওপর এতগুলো গ্রহের দৃষ্টি, কোর্ট কেস, মামলা মামলা মকদ্দমা, কম্পিটিশন, যে কোনো এক্সামে আপনি নিশ্চিতভাবে জয়ী হবেন, এতটা ভালো সময় বৃশ্চিক রাশি। এর মধ্যে একটু নেগেটিভ আছে কি হেলথ। এতগুলো গ্রহের দৃষ্টি আপনার রাশি বা লগ্নের উপর, সবার তো দশা সমান না। এখানে যাদের শনি মঙ্গল, মঙ্গল শনি দশা অন্তর্দশা, বা যেখানে আপনার অষ্টমপতি বুধ তাদের তার দশা চলছে, মারক গ্রহ এখানে শুক্র তার দশা চললেও কিন্তু হেলথের ব্যাপারে ভীষণ কিন্তু সাবধান। অত্যাধিক কর্মের প্রেশারের জন্য বা ইমিউনি সিস্টেম ব্রেক হওয়ার জন্য কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের একটা হেলথের ভীষণ প্রবলেম। সন্তানের ওপর অবশ্যই নজর রাখুন। পঞ্চম ঘর পাপ কাত্রী যোগের মধ্যে পড়ছে, যারা টিনেজার জীবন সাথী খুঁজছেন প্রেমের জন্য, এই সময় হটকারী সিদ্ধান্ত নিয়ে নতুন কাউকে জীবনে, নতুন কারোর জীবনে প্রবেশ না করাই ভালো। এক তো পঞ্চমে রাহু, তার উপরে সে পাপকাত্রী যোগের মধ্যে পড়ছে, একদিকে শনি মঙ্গল, অর্থাৎ শনি মঙ্গলের ঠিক মিডিলে এই যোগটা তৈরি হচ্ছে, সেটা কিন্তু ভালো নয়। সন্তানের জন্য কিন্তু একটু নেগেটিভ সময়, কর্মের জন্য অত্যন্ত ভালো যোগ, বিজনেসের জন্য তো আরো ভালো। এবার আসছি ধনু রাশি, ধনু লগ্ন। এই তৃতীয় ঘর পরাক্রম ঘরে শনি এবং আপনার পঞ্চম ঘরে মঙ্গল, সে মূল ত্রিকোণ রাশিতে বসে আছে, কিন্তু আপনার চতুর্থ ঘর পাপকাত্রী যোগ, তাই জমি বাড়ি প্রপার্টি এই সময়টা কেনার জন্য ভালো না। কিন্তু ধনু রাশির একটা বিরাট পজিটিভ, আপনার বারো নম্বর ঘরে এতগুলো গ্রহের দৃষ্টি। তাহলে যারা নতুন ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে ভিডিও করে নতুন চ্যানেল করে এই সময় ইনকাম করার চেষ্টা করছেন, হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ যোগ। যারা বিদেশে যেতে চান ভীষণ ভালো সময়, যারা বিদেশে পড়াশোনা করতে চান ভীষণ ভালো সময়, যারা বিদেশে ব্যবসা করেন, বৈদেশিক ব্যবসা করেন, এমএনসি কোম্পানিতে জব করেন, অত্যন্ত ভালো সময় তাদের। কিন্তু এখানে হসপিটালে এবং খরচার যোগটাও দেখাচ্ছে ধনুরাশি ধনুলগ্ন। তাই পঞ্চমের যোগটা অত্যন্ত ভালো, সন্তানের এডুকেশনের যোগটা ভালো, কিন্তু নতুন কোনো এডুকেশন, নতুন কোনো কিছু শুরু করতে গেলে একটু ধীরে সুস্থে করবেন, সেখানে কিন্তু সমস্যা। ফ্যামিলির জায়গাটাও একটু সমস্যা ক্রিয়েট করবে। ষষ্ঠ ঘরে এতগুলো গ্রহ, সেখানেও কম্পিটিশনের যোগে ভালো, কিন্তু ছোটখাটো যদি রোগ হয় সেটা সেটা কিন্তু অবশ্যই সরাসরি মানে সঙ্গে সঙ্গে আপনি ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই দরকার। এরপরে আপনার যেটা আসছে মকর রাশি বা মকর লগ্ন। মকর রাশি মকর লগ্নর ঠিক চতুর্থ ঘরে মঙ্গল, জমি বাড়ি প্রপার্টি গাড়ি কেনার জন্য ভীষণ ভালো। এই সময় আপনার বাড়িতে নতুন কোনো কিছু জিনিস আসবেই অবশ্যই, সেটা প্রসাধনী হতে পারে, লাক্সারি আইটেম হতে পারে, জমি বাড়ি কেনার জন্য ভীষণ ভালো। কিন্তু চতুর্থ ঘরে মঙ্গল শনির দৃষ্টি পাচ্ছে, তাই মায়ের স্বাস্থ্য, মায়ের সঙ্গে সম্পর্কটা একটুখানি নেগেটিভ হতে পারে, মায়ের স্বাস্থ্যের হানি হতে পারে। আপনার দ্বিতীয় ঘর পাপকর্তরি যোগ, ছোট ভাইয়ের ক্ষেত্রে কোনো নেগেটিভ সময় এই সময় উপস্থিত হতে পারে। আর্থিক যোগটা মারাত্মক ভালো, আপনার ইনকামের ঘরে সাত সাতটা গ্রহের দৃষ্টি, এটা মকর রাশির আর্থিক যোগটাকে ভীষণভাবে স্ট্রং করছে। তাই জমি বাড়ি প্রপার্টি গাড়ি কেনার জন্য কিন্তু অত্যন্ত ভালো। যারা রিয়েল এস্টেটে আছে তাদের জন্য ভালো, IT সেক্টরে যারা আছে তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো। কমিউনিকেশনের জায়গাটা ভীষণ খারাপ, সোশ্যাল মিডিয়ার জায়গাটা ভীষণ খারাপ। কুম্ভ রাশি, কুম্ভ রাশি লগ্নেই শনি বসে আছে, পরাক্রম ঘরে থার্ড হাউসে মঙ্গল বসে আছে এবং আপনার ঠিক কর্মঘরে এতগুলো গ্রহের দৃষ্টি, হান্ড্রেড পার্সেন্ট শুভ যোগ, নতুন কিছু করার, নতুন কিছু কর্ম প্রচেষ্টা করার, নতুন কিছু শুরু করার অবশ্যই ভালো যোগ কর্মস্থানে এতগুলো ভালো গ্রহের দৃষ্টি। কিন্তু পরিবারের ঘরটাকে একটু সাবধান, সেখানে পাপকাত্রী যোগ তৈরি হচ্ছে এবং আপনার চতুর্থ ঘরে যে চারটে গ্রহ বসছে সেটাও কিন্তু ওর সব মিলিয়ে কিন্তু চতুর্থ ঘরটাকে এবং পরিবার যে গৃহসুখ, ডোমেস্টিক হ্যাপিনেসের জায়গাটাকে কিন্তু ডিস্ট্রয় করছে। হ্যাঁ, এখানে বুদ্ধি অ্যাপ্লাই করে রাগ কন্ট্রোল করে কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসের সময় কিন্তু কুম্ভ রাশি। লাস্ট আসছে মীন রাশি, মীন লগ্ন। দেখুন, আপনার রাশিতেই কিন্তু পাপকাত্রী যোগ, অর্থাৎ রাহু আপনার রাশি বা লগ্নে বসে, মঙ্গল দ্বিতীয় এবং শনি বারো নম্বর ঘরে বসে হেলথের একটা নেগেটিভ সময় এই বিয়াল্লিশ দিনের মধ্যে তৈরি করছে। কিন্তু অর্থের জায়গাটাকে ভীষণ ভালো, কারণ একদিকে আপনার অর্থ আসবে, আবার একদিকে অর্থ বেরিয়ে যাবে। অর্থ তো অবশ্যই আসবে, কিন্তু এখানে সব থেকে ভালো যোগ আপনার ভাগ্যস্থানে সাত সাতটা গ্রহের দৃষ্টি আপনার ভাগ্যস্থানে পড়ছে, তাহলে ভাগ্যের কিছুতে এই সময় সুযোগ আসবে, আপনাকে বুঝিয়ে দেবে আপনার ভাগ্য এই সময় কিছু তো আপনার জীবনে চেঞ্জ আসতে চলেছে। হ্যাঁ, ভাবতে পারেন যে মীন রাশির সাড়ে সাতি চলছে, ভাগ্য কি করে ভালো হতে পারে, কিন্তু মীন রাশির সাড়ে সাতি চললেও আপনার ভাগ্যপতি সেই মঙ্গল গ্রহ অর্থ ঘরে এসছে এবং আপনার ভাগ্যস্থানে এতগুলো গ্রহের দৃষ্টি, এতগুলো শুভ যোগ তৈরি করছে ভাগ্যে। তাই মীন রাশি মীন লগ্নের অবশ্যই ভালো। হেলথের জায়গাটা বাদ দিয়ে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধানে থাকবেন, ছোটখাটো রোগ হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। যাই হোক, এই গেল সমগ্র ভিডিওটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।